প্রিয় দর্শক, আজকে আলোচনা করব ভারত-পাকিস্তান যুদ্ধ প্রসঙ্গের আরেকটি দিক নিয়ে। গত বাইশ এপ্রিল পহেলগামে সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জনের মৃত্যুর পরে একটি পাক ভারত চার দিনের যুদ্ধ আমরা দেখেছি। তো এই যুদ্ধেরও প্রায় পনেরো দিন অতিবাহিত হয়েছে। তো এই পনেরো দিন পরে এসেও বেশ কিছু প্রশ্নের উত্তর এখনো জানা সম্ভব হয়নি। এগুলো সামরিক, কূটনৈতিক ও রাজনৈতিক দিক দিয়ে গুরুত্বপূর্ণ। তো এই প্রশ্নগুলোর উত্তর জানার চেষ্টা করেছিল বিবিসি। তা আমরা সেই রিপোর্টের আলোকে যে প্রশ্নগুলোর সমাধান বা অমীমাংসিত রয়ে গিয়েছে, তো সেই প্রশ্নগুলো নিয়ে এখন কথা বলবো। বিবিসি তার প্রতিবেদনে বলছে যে পহেলগামে হামলার ঘটনায় যারা যুক্ত, তা এমন তিনজনের ছবি প্রকাশ করেছিল জম্মু কাশ্মীর পুলিশ। তবে সেই তিনজনের ব্যাপারে কি হয়েছে, তাদের পরিণতি বা তাদের ধরার ক্ষেত্রে, গ্রেপ্তার করার ক্ষেত্রে এ ধরনের কোনো উদ্যোগ বা সাফল্য আমরা দেখিনি। অর্থাৎ সন্ত্রাসীরা এই যে ভারতের ভারত পাকিস্তান সীমান্তের একশো সাতচল্লিশ কিলোমিটার ভেতরে এসে হামলা চালিয়ে রীতিমতো হাওয়া হয়ে গিয়েছে। যেই প্রশ্নটা ভারতের সাধারণ জনগণ থেকে শুরু করে সামরিক ও রাজনৈতিক অঙ্গনে বেশ গুরুত্বপূর্ণ হয়ে দেখা দিয়েছে। যদিও পুলিশ তিনজনের নাম প্রকাশ করেছে। এদের মধ্যে একজনের নাম হচ্ছে আদিল হোসেন ঠোকার, আরেকজনের নাম হাসিম এবং ওরফে সুলাইমান, এবং আরেকজনের নাম হচ্ছে আলী ভাই ওরফে তালহা। তো তাদের ধরতে পুরস্কারও ঘোষণা করেছে পুলিশ, তবুও তাদের কোনো হদিশ এখনো পাওয়া যায়নি। তো এখন এ বিষয়ে বিবিসির সাংবাদিক এক সামরিক অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তাকে জিজ্ঞেস করেছিলেন। তো এ বিষয়ে তিনি জানিয়েছেন যে এ সমস্ত সন্ত্রাসীদের শেকড় অত্যন্ত গভীরে, অর্থাৎ এরা স্থানীয়ভাবে সমর্থন ও মদতপুষ্ট হয়ে থাকে এবং সেই সাথে এদেরকে পৃষ্ঠপোষকতা দিয়েছে প্রতিবেশী দেশ। ফলে এই এই সন্ত্রাসীদের ধরাটা মানে খুব সহজ নয়। তবে এর চেয়ে গুরুত্বপূর্ণ হলো যে উদ্দেশ্য হাসিল করতে পেরেছে কিনা। তো এখানে তার দৃষ্টিতে ভারত সরকার এই যে সন্ত্রাসী অবকাঠামো গুঁড়িয়ে দেওয়ার ক্ষেত্রে যে ব্যবস্থা নিয়েছে সেটি কে সাফল্য হিসেবে তিনি বর্ণনা করেছেন। ভারত পাকিস্তানের নয়টি সন্ত্রাসী কাঠামো লক্ষ্য করে হামলা চালিয়েছে এবং সেখানে বেশ কিছু জঙ্গি সন্ত্রাসীদেরকে হত্যা করেছে, এটা ভারতের পক্ষ থেকে দাবি করা হয়েছে। এবং ভারতের সামরিক কর্মকর্তারা বলছেন যে এটি মূলত মানে সাফল্য বা বিজয়, আর সন্ত্রাসী অবকাঠামো বা সন্ত্রাসীর শেকড়কে মূলোৎপাটন করাটাই মূলত জরুরি। এখানে সন্ত্রাসী পার্টিকুলার একজন দুজন সন্ত্রাসীকে ধরাটাই সাফল্য নয়। তো এই বিষয়টা, যদিও এই ব্যাখ্যাটা ভারতের সাধারণ মানুষ বা রাজনৈতিক মহলে খুব বেশি জুৎসই নয়, কারণ এত ভেতরে এসে পৃথিবীর সবচেয়ে সামরিক এলাকা হিসেবে বিবেচিত কাশ্মীরের অভ্যন্তরে অত্যন্ত জনপ্রিয় একটি পর্যটন এলাকায় এসে যে এতগুলো মানুষকে হত্যা করে রীতিমতো হাওয়া হয়ে গেল সন্ত্রাসীরা, এটি রীতিমতো রহস্যজনক। কারণ এখনো পর্যন্ত অন্তত একজনকেও সন্ত্রাসীকেও ধরতে পারা, গ্রেপ্তার করতে পারা বা এলিমিনেট করাটা একটা সাফল্যের দিক হিসেবে বিবেচিত হতো। তো এর বাইরেও আরো কিছু প্রশ্ন রয়েছে। এই প্রশ্ন হচ্ছে যে ভারত পাকিস্তান যুদ্ধে যে হতাহত হলো, অন্তত ভারতীয় পক্ষে যে হতাহত হয়েছে সেই সংখ্যাটা এখনো জানানো হয়নি সরকারের তরফ থেকে। বেসরকারিভাবে নানান ঘটনা, নানান বিষয়, নানান তথ্য এসেছে, কিন্তু সরকারের তরফ থেকে বলা হয়নি যে পাকিস্তানের হামলায় কতজন আহত বা নিহত হয়েছে। আমরা যদিও দেখেছি যে একজন ডেপুটি কমিশনার নিহত হয়েছেন, সেটি সামনে এসেছে। এর বাইরে আরো কিছু হতাহতের খবর, কিন্তু এগুলো সবই আনঅফিসিয়াল, অর্থাৎ ভারত সরকারের তরফ থেকে নিশ্চিত করা হয়নি যে কতজন আহত বা কতজন নিহত, সামরিক হোক বা বেসামরিক হোক। তো এ বিষয়টাও নিয়েও প্রশ্ন তুলেছেন অনেকেই, এবং অনেকেই এটা বলছেন যে সরকারের তরফ থেকে বিষয়টা ক্লিয়ার করলে ভালো হতো। এর বাইরে আরো একটা বিষয় আমরা যদি চিন্তা করি, সেটি হলো যে যুদ্ধ বিমান ভূপাতিত করার বিষয়টি। তো যুদ্ধ বিমান ভূপাতিত করার বিষয়টি পাকিস্তানের তরফ থেকে তিনটি রাফায়েল এবং সহ পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিত করা হয়েছে এমন দাবি করা হয়েছে। আমরা সংবাদ মাধ্যমের ছবি দেখেছি যে ধাতব বস্তু যেটা মোটামুটি পরিষ্কার হয় যে কোনো যুদ্ধ বিমানের ধ্বংসাবশেষ, তো এগুলো ছবি আমরা দেখেছি, রয়টার্সের ছবিতে এগুলো পরিষ্কার হয়েছে এবং রয়টার্স ফ্রান্স এবং যুক্তরাষ্ট্রের বরাত দিয়ে এটার বাস্তব মানে সত্যতা জানিয়েছে যে যুদ্ধ বিমানটা আসলেই রাফায়েল হারিয়েছে ভারত। তো এইটাও সরকারের তরফ থেকে পরিষ্কার করা হয়নি যে কয়টি যুদ্ধ বিমান হারিয়েছে ভারত এবং কয়টি যুদ্ধ বিমান অক্ষত অবস্থায় ফেরত এসেছে, এ বিষয়টি পরিষ্কার করা হয়নি। তবে ভারতের সামরিক কর্মকর্তারা জানাচ্ছেন যে আমাদের সকল পাইলট ফেরত এসেছে এবং যুদ্ধে জয় পরাজয় থাকবে, ক্ষতি ক্ষয়ক্ষতিও যুদ্ধের একটি অংশ। তার মানে হচ্ছে যে ওনারা স্বীকার করে নিচ্ছেন যে এই যুদ্ধ বিমান ভূপাতিত করার পাকিস্তানের যে দাবি, এই দাবির সত্যতা রয়েছে, কিন্তু ভারতের তরফ থেকে এটা ক্লিয়ার করা হয়নি যে কয়টি মানে যুদ্ধ বিমান খোয়া গিয়েছে বা কি পরিমাণ সামরিক ক্ষয়ক্ষতি হয়েছে। তো এটিকেও অনেকে প্রশ্ন হিসেবে দেখছেন ভারতের রাজনৈতিক অঙ্গনে বিশেষত, যে এ বিষয়টিকে ক্লিয়ার করা হচ্ছে না কেন সরকারের তরফ থেকে।
আর এর বাইরে আরো একটা আলোচিত বিষয় সমাধান হয়নি, সেটা হলো ভারত বারবার দাবি করে আসছে যে পাকিস্তানের অনুরোধেই দুই পক্ষ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। যদিও আমরা দেখেছি যে ভারত পাকিস্তান টান টান উত্তেজনাকর পরিস্থিতিতেই যে যুদ্ধবিরতির সূচনাটা, সেটি মূলত ডোনাল্ড ট্রাম্পের একটি টুইট বা একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া বার্তা অনুসারে, যেখানে তিনি দুই পক্ষকেই মানে যুদ্ধবিরতিতে রাজি করিয়েছেন, দুই পক্ষ রাজি হয়েছে এবং যুদ্ধবিরতি অনতিবিলম্বে কার্যকর হবে, এই বিষয়গুলো নিয়ে একটি টুইট করেছেন। এরপরেই মূলত একই সঙ্গে জেডি ভ্যান্সও মানে বলেছেন যে আমাদের দুপক্ষের সাথেই মানে যুদ্ধ পরিস্থিতি নিয়ে নিবিড়ভাবে আমরা পর্যবেক্ষণ করেছিলাম, মার্কো রুবিও সহ, এবং যখন এটা পরিস্থিতি বিপজ্জনক দিকে মোড় নেয় এবং উদ্বেগজনক তথ্য আমাদের হাতে আসে, তখনই আমরা এই দুই পক্ষকে থামাতে সক্রিয় হই। তো এটা স্বভাবতই একটি রহস্যজনক ব্যাপার যে ভারতের তরফ থেকে বলা হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্র যুদ্ধবিরতি ঘটিয়েছে, এমনটি সত্য নয়। যদিও তারা সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্রকে মানে খারিজ করে দেয়নি বা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কোনো কথা বলেনি, তবে তারা জোর দিয়ে বলেছে ভারতীয় সরকার, প্রশাসন, সামরিক কর্মকর্তারা যে এই যুদ্ধে ভারত পাকিস্তান সম্মতিতেই এই যুদ্ধের বিরতি হয়েছে এবং সেখানে রিকোয়েস্টটা এসেছে পাকিস্তানের পক্ষ থেকে। তবে এ বিষয়ে এক সামরিক কর্মকর্তার বরাত দিয়েছে বিবিসি। তো সেই সামরিক কর্মকর্তার দৃষ্টিতে বিষয়টা এমন হতে পারে, ভারতীয় সামরিক কর্মকর্তা তিনি বলেছেন যে পাকিস্তান হয়তো যুক্তরাষ্ট্রকে অনুরোধ করেছে, যুক্তরাষ্ট্র ভারতকে আহ বিষয়টা অনুরোধ বা পরামর্শ বা নির্দেশ যাই হোক দিয়েছে। তো সেই ক্ষেত্রে হয়তো আহ ভারত বলেছে যে পাকিস্তান যদি রিকোয়েস্ট করে তাহলে আমরা যুদ্ধবিরতিতে যাব, যুদ্ধবিরতির জন্য প্রস্তুত আছি। তো এইভাবেও এই বিষয়টি যুদ্ধবিরতির প্রসঙ্গে গড়াতে পারে। এছাড়া আরেকটি বিষয় আমরা কথা বলবো যে এই যুদ্ধবিরতি হওয়ার পরে বিরোধী দলের পক্ষ থেকে নানান বিষয়ে প্রশ্ন তোলা হয়েছে যে বিষয়গুলো মানে জনসমক্ষে প্রকাশ করা হোক। রাহুল গান্ধী কংগ্রেসের নেতা, তিনিও বলেছেন যে একটা সর্বদলীয় বৈঠক করা উচিত ছিল। তো যুদ্ধক্ষেত্রে, যুদ্ধের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বা পরামর্শের ক্ষেত্রে সর্বদলীয় বৈঠক করা উচিত ছিল। তো এটিও সরকারের, প্রশাসনের বা সামরিক দিক থেকে যারা বিশেষজ্ঞ তারা বলছেন যে এটি মানে করলে ভালো হতো, তবে খুব জরুরি নয়, কারণ সরকারি সিদ্ধান্ত পরিস্থিতির আলোকে নিতে হয় এবং পরিস্থিতির আলোকে তড়িৎ সিদ্ধান্তের ব্যাপার থাকে। ফলে বিরোধী দলকে এর সাথে সম্পৃক্ত করলে বিষয়টি ঝুলে যেতে পারে এবং অনেক বিষয় অনেক গোপনীয়তা লঙ্ঘন হতে পারে। কাশ্মীর সীমান্তে, কাশ্মীর সহ আরো যে ভারত পাকিস্তান সীমান্ত, সীমান্ত এলাকাগুলোতে অ্যালার্ট দেওয়া হয়নি বা মানুষদের, বেসামরিক মানুষদেরকে সরিয়ে নেওয়া হয়নি, যেটা পাকিস্তানের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা বেশ কিছু সামরিক ঘাঁটিতে আক্রমণ করেছে। তো এই আক্রমণের ক্ষেত্রেও ভারতের বেসামরিক মানুষ ক্ষয়ক্ষতির শিকার হয়েছেন, হতাহত হয়েছেন। তবে এই বিষয়টি নিয়ে অনেকে প্রশ্ন তুলেছেন যে এই বেসামরিক লোকগুলো সীমান্ত এলাকাগুলো থেকে সরিয়ে নিলে ভালো হতো। তো এ ব্যাপারেও সামরিক বিশেষজ্ঞগণ ভারতীয় বাহিনীর, তারা বলছেন যে ওই এলাকাগুলোতে এ ধরনের পরিস্থিতি মাঝে মাঝে ঘটে, ফলে তারা বিষয়টি অভ্যস্ত, এটা একটা নর্মাল বিষয় এবং সেখানে পর্যাপ্ত বাংকারের ব্যবস্থা আছে। যখনই ব্ল্যাক আউট করে দেওয়া হয় তখনই তারা ঘটনার গুরুত্ব বুঝতে পারে এবং যারা অতি সতর্ক তারা খুব দ্রুত নিরাপদ স্থানে সরে যেতে পারে। তবুও এই প্রশ্নটা রয়েই যায় যে সীমান্ত এলাকার মানুষজনকে ক্ষয়ক্ষতি এড়াতে কোনো পরামর্শ বা কোনো নির্দেশনা বা সতর্কতা দেয়া হয়নি। ফলে এই মোটা দাগে যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো এই যুদ্ধের প্রায় পনেরো দিন অতিবাহিত হলেও এই প্রশ্নগুলোর কোনো সুরাহা হয়নি বা এই প্রশ্নগুলোর এখনো উত্তর জানা যায়নি, যেটি নিয়ে অবশ্যই সরকার বিরোধীরা প্রশ্ন তুলছেন, প্রশ্ন তুলছেন ভারতের সাধারণ জনগণ যারা রাজনীতি, কূটনীতি ও সামরিকভাবে খোঁজখবর রাখেন বা সতর্ক থাকেন বা জেনে থাকেন তারা।